আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। সো প্রিয় শিক্ষার্থীরা, ১ নাম্বার যে আপডেটটি হচ্ছে সেটা হচ্ছে শনিবারে কি স্কুল কলেজ খোলা থাকবে? তো এর উত্তর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান শনিবারেও খোলা থাকবে। তো এই যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে এটা নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো নোটিশ দেওয়া হয়নি। এটা যে শিক্ষকরা আছে, যে শিক্ষকরাই যে কয়েকদিন আগে আন্দোলন করা হয়েছিল, এই আন্দোলন যেহেতু এখন দাবি মানা হয়েছে, তাই শিক্ষকরা সিদ্ধান্ত নিয়েছে যে আন্দোলনের কারণে যে গ্যাপগুলো গিয়েছে সেই গ্যাপগুলো পূরণ করার জন্য শনিবারে এখন থেকে ক্লাস নেওয়া হবে স্কুল এবং কলেজে। তো ২ নম্বর আপডেটটি বলে দিয়েছি যে শিক্ষা মন্ত্রণালয় থেকে এই সম্পর্কে কোনো নোটিশ দেয়নি। তারপর ৩ নম্বর আপডেটটি হচ্ছে বার্ষিক পরীক্ষার সাজেশন বা বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র বা উত্তরপত্র দেওয়া হবে কি? সো তোমাদের জানিয়ে রাখি যে আমাদের অলরেডি কিন্তু আজকে থেকে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র বা সাজেশন বলো এগুলো আপলোড হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, এবং পরীক্ষার আগের দিন রাতে তোমাদের বিভিন্ন স্কুলের প্রশ্নপত্র আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবার আগে পেয়ে যাবে। তোমরা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট। এরকম আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।